কোনোরকম ময়দা ছাড়াই শুধু আটা দিয়ে এত সুন্দর ফুলকো ফুলকো নান রুটি একবারে সহজে যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবেন। যখন ইচ্ছা তৈরি করে যে কোনো সবজি তরকারির সাথে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এখানে প্যাকেটের আটা নিয়ে নিয়েছি, উঁচু উঁচু ভর্তি করে আমি 4 কাপ আটা নিয়েছি। এতে করে আমার 10টা নান রুটি হয়েছে। 4 কাপ আটার মধ্যে আমি চা চামচের ভর্তি করে 2 চামচ ইস্ট দিয়েছি, 2 চামচ দিয়েছি চিনি। এবার সব শুকনো উপকরণগুলো আগে একটু ভালো করে মিশিয়ে নিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা ইস্টের সাথে একসাথে মেশাতে যাবেন না, তাহলে ইস্টটা অ্যাক্টিভ হতে চায় না সহজে। লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে অল্প অল্প করে পানি দিব আর সুন্দর করে মেখে নিব। মাখতে মাখতে মাঝামাঝি পর্যায়ে যখন দেখবেন যে এরকম হাতের সাথে লেগে যাচ্ছে, তখন আমি 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেল দিয়ে আবারও আস্তে আস্তে করে মাখতে মাখতে সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। আজকে যে গরম পড়ছে, যত গরম পড়বে তত দ্রুত অ্যাক্টিভ হবে আটা। মাত্র 30 মিনিট ঢেকে রাখছিলাম একটা প্লেট দিয়ে, দেখেন ফুলে প্লেটটা পুরো উঁচা করে ফেলছে। মাশাআল্লাহ। দেখেন এই রান্নাঘরে আমি গরম একটা স্থানে রেখে দিয়েছিলাম, মাত্র 30 মিনিটে ফুলে 4 গুণ হয়ে গেছে। হালকা হাতে আবার একটু মেখে নিয়েছি। এখন সম্পূর্ণ ডো থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিয়ে আমি লেচি কেটে নিব। একটা ডো আমি নিয়েছি আর দেখেন কিভাবে রেডি করছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা বলের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি রুটিগুলো বেলে নিব। আমি 2টা রুটি আগে বেলে নিব, একবারে বেশি রুটি বেলতে যাব না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। প্রথমে 2টা রুটি বেলে নিয়ে তাওয়া গরম করে নিয়েছি। এদিকে প্রথম যে রুটিটা আমি বেলে রেখেছি সেই রুটিটা এবার সেঁকে নিব। মানে আমি 2টা রুটি বেলে আগে রেডি করে নিয়েছি। প্রথম রুটিটা আগে ভাজতে থাকবো। এই রুটিটা ভাজা হতে হতে দ্বিতীয় রুটিটাও আবার রেডি হয়ে যাবে। মানে আমি বোঝাতে চেয়েছি রুটি বেলার পরে 5 মিনিট পরে যদি ভাজতে যান তাহলে সেই রুটিটা ফোলে বেশি। রুটি বেলে রাখার কারণে রুটিটা এমনিতেই হালকা ফুলে যায়, আর তখন যখন আপনি তাওয়ায় আগুনের তাপে ভাজতে যাবেন তখন প্রত্যেকটা রুটি ফুলবেই নিশ্চিত। দেখতে পাচ্ছেন প্রথম রুটিটা আমার কি সুন্দর ফুলে উঠছে মাশাআল্লাহ। এভাবে প্রত্যেকটা রুটি আমার ফুলেছে। রুটি ভাজার মেইন সূত্র আছে, প্রথম তাওয়ায় রুটি দেওয়ার পরে 20 থেকে 30 সেকেন্ড পরে উল্টিয়ে দিবেন। উল্টানোর পরে দ্বিতীয় পিঠটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে হালকা লাল করে ভেজে নেবেন। পরে যখন তৃতীয় পিঠটা উল্টিয়ে দেবেন দেখবেন যে আপনা আপনি ফুলতে থাকবে রুটি। মাশাআল্লাহ, দেখে বোঝা যাচ্ছে। দেখেন যে আমার প্রত্যেকটা নান রুটি কি সুন্দর ফুলে গেছে। এগুলো বেলার সময় আমরা সাধারণ যে আটার রুটিগুলো খাই ওই রুটির থেকে একটু মোটা করে বেলতে হবে। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দিব। এই রুটিগুলো তৈরি করে নিতে পারবেন একদম সহজে। দেখেন যে আধা ঘন্টার ভিতরে আমার কতগুলো রুটি বানিয়ে ফেললাম। এই রুটিগুলো আপনি যে কোনো ভাজি, সবজি, ডাউল, এমনকি মাংস সব কিছুর সাথে খেতে পারবেন। পেঁয়াজ মুগ ডালের সাথে বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করেছিলাম, আর সেই ডাউলের সাথে খাওয়ার জন্য আজকের এই নান রুটিগুলো রেডি করে নিয়েছি। একটা রুটি তো আপনাদের সাথে ছিঁড়ে শেয়ার করলাম, দেখলেন যে কত সুন্দর হয়েছে, ভেতরটা নরম সফট আর ফুলকো। রুটিগুলো বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে, এতটাই নরম আর সফট। ময়দা দিয়ে নান রুটি তৈরি করতে গেলেও যদি ফেল হন, গ্যারান্টি দিয়ে বলছি আটা দিয়ে এই নান রুটি তৈরি করতে কেউ ফেল করবেন না।